আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এসেছি মক্কা চক্ষু হাসপাতাল, সাগরপাড়া, রাজশাহী। দেখতে পাচ্ছেন, যাদের চোখের কোনো সমস্যা আছে তারা এই হাসপাতালে এসে অল্প টাকায় চিকিৎসা করাইতে পারেন। আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে আজকে এসেছিলাম এখানে। তো আমরা এখন গেটে তো উপরে যাচ্ছি। তাদের এখানে বেশ কিছু নিয়ম দেওয়া আছে। তো এরপরে আমরা হচ্ছে যে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে ডাক্তার দেখানো হলো। এরপরে যে নিচে হাসপাতালের নিচে এখানে চশমার হচ্ছে যে দোকান আছে, তাদের হাসপাতালের এটা অংশ। যেমন ইচ্ছা তেমন চশমা এখান থেকে আপনারা নিতে পারবেন। এরপরে হচ্ছে যে এটা কাউন্টার, এখানে প্রথমে টিকিট নিতে হবে। এরপরে ডাক্তার যখন ডাকবে তখন আপনাদেরকে যেতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। যদি কোনো টেস্ট লাগে তাহলে সেটার জন্য এক্সট্রা পে করে টেস্ট করতে হবে। ডাক্তার দেখানো শেষ হলে তারা যে পরামর্শ দেবে সে অনুযায়ী আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে।